হ্যালো বন্ধুরা, দুলার গাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমার শ্বশুরবাড়িতে আসা দ্বিতীয় দিন। আগের ব্লগে বলেছিলাম ছেলে পড়ে গিয়ে চোট পেয়েছে, কতটা কি লেগেছে আজকের ব্লগে আপনাদের দেখাবো। আর চন্দননগরের স্বর্ণময়ী মাকেও আজ আপনাদের দেখাবো, সঙ্গে আমার শাশুড়ি মায়ের আদর তো আছেই। সব মিলিয়ে আজকের ব্লগটা হতে চলেছে দারুণ মজার। পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে ব্লগটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঘড়িতে আটটা বাজে। তারপরে বাইরে আসলাম, আমার তো ঘুমই ভাঙেনি। ছাদে এসে দেখছি মায়ের আমাদের সবার কাপড় কেচে প্রায় মেলাও হয়ে গেছে, আর আমরা এখনো ঘুমাচ্ছি। এখানে এসে মাও কাজ করতে দেয় না, আর আমিও বেশ আদর খাচ্ছি। আর এই যে আমার ছেলে ওর পিসির সঙ্গে খেলা করছে। আমরা বাড়িতে আজ সবাই আছি, সবার কাপড় মা একাই কেচেছে, মানে কখন উঠেছে মা।
এগুলো গাছগুলো কে লাগিয়েছে তুই? এগুলো কি গাছ? এই যে এই যে তেঁতুল পাতার মতন।
ওই ওইটা ওইটা বলো কি গাছ বলো? ওটা কৃষ্ণচূড়া, আর এটা আমলকি গাছ। রাধা না রাধা চূড়া না কি না?
ও এটা রাধাচূড়া, আর এটা হচ্ছে কি আমলকি গাছ।
হ্যাঁ।
বেশ ভালো। আর কালকে ঘুরতে গিয়ে আমার ছেলেটার কত লেগে গেছে। এই যে এখানে কত বাবা, ও বা বেটা বলে বলে পড়ে গিয়ে কত লেগে গেছে। এখানে চারিদিকটা সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে এই চারিদিকে। আর পুকুরটা অনেক বড়। আমরা ছাদে এসেছি আর সব দল বেঁধে চলে এসছে। এই যে বাবা ছেলে আর এই যে ভাই।
এবার সবাই আমরা নিচে এসে সকালের খাবার খেতে বসে পড়েছি। আজকে সকালের খাবারে আছে আমার পছন্দের দারুণ একটা খাবার, আছে আলু ভেন্ডি ভাজা, আর কালকের বেঁচে যাওয়া এটুকু ভাতও আছে, সেটাও নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ, এর মধ্যে একটু মুড়িও নেব। সব মিশিয়ে চটকে জুত করে খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। এরপরে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে এসে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর বাবা ডিউটি থেকে ফেরার সময় খাসির মাংস কিনে নিয়ে এসেছে, এটা মা রান্না করবে। আমাদের ওপরে শুধু দায়িত্ব পড়েছিল সব কিছু গুছিয়ে দেওয়ার। মা এখন রান্না শুরু করেছে। আর এই যে ছেলে এসে মাকে হেল্প করছে। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে মাংস সেদ্ধ হচ্ছে। মাংসতে আলুও দেবো, তাই এখানে আলু ভেজে নামানো আছে। আমার ডাল রান্না হয়ে গেছে, আর পটল ভাজা হবে।
আর এখানে পটল নুন হলুদ মাখিয়ে রাখা আছে, ভাজা হবে, খাওয়ার আগে ভাজা হবে গরম গরম। ঠিক আছে, রান্না করো। আজকে আমরা মায়ের হাতের মাংস খাবো, মা ভালো রান্না করে।
মায়ের মাংস রান্না চলছে, কষানো হচ্ছে।
বসে গল্প করছিলাম, এর মধ্যে মায়ের ডাক পড়েছে রান্নাঘর থেকে। এসে দেখলাম মায়ের মাংস কষানো হয়ে গেছে। মা বলল টেস্ট করো, আমি বললাম অল্প একটু দাও। খেয়ে দেখলাম পুরো অমৃত, আহা হা। এবার সদল বলে বাড়ির সবাই খেতে বসে পড়েছি, ভাই বোন বাবা মা আমি আমার বর সবাই। চলুন এবার গল্প করতে করতে খাবারটা শেষ করি, তারপরে আবার সন্ধ্যাবেলা ফিরে আসছি। আমরা সবাই এক ঘুম দিয়ে সন্ধ্যাবেলায় উঠে সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার ছেলে, ওর খুব লেগেছে, মুখটা পুরো কাটা দাগ হয়ে গেছে দেখুন। কি আর করা যায়, যা ছটফটে হয়েছে।
আর এই যে মাও রেডি হয়ে গেছে। আর এই যে হাই করে দাও ভাই, হাই করে দে, ঠেকুয়া খেতে খেতে। হ্যাঁ
আমিও রেডি হয়ে গেলাম, চলুন এবার বেরিয়ে পড়ি। দল বেঁধে বেরিয়ে পড়লাম, কিন্তু আজকে ভাই যায়নি, ভাই ঘরেই আছে। আজকে নবমীর দিন, কাল দশমী, তাই রাস্তার ধার দিয়ে দেখুন শোভাযাত্রার জন্য সব গাড়ি রেডি করছে। আমরা ঠাকুর দেখতে শুরু করলাম। আর এই দেখুন এখানেও একটা গাড়ি সাজানো হচ্ছে। আসলে চন্দননগরের তো লাইটিংই মেন। নেক্সট ব্লগে আপনাদের চন্দননগরের শোভাযাত্রা অবশ্যই দেখাবো, এর জন্য আমার সব ভিডিওগুলো দেখতে থাকুন। চলুন এবার এই প্যান্ডেলটা দেখে আসি। প্যান্ডেলের ভেতরটা দেখুন কি দারুণ বানিয়েছে, আর কালার কম্বিনেশনটা তো দারুণ লাগছে। আর এই যে ছোটো ছোটো জানলার মতন দেখছেন, এগুলোর মাঝখানে এক একজনের ছবি আছে, কাদের ছবি একটু পরে দেখাচ্ছি। তার আগে চলুন এখানকার ঠাকুরটা দেখে নিই। এখানকার ঠাকুরটা দেখুন কি দারুণ, একদম বেবি পিঙ্ক কালারের শাড়ি পরানো হয়েছে ঠাকুরটাকে, বেশ সুন্দর লাগছে। সবাইকে তো দেখানো সম্ভব না। এখানটা দেখুন আমাদের সবার প্রিয় লতা মঙ্গেশকরজির ছবি আছে, তার নিচে ওনার জন্মদিন এবং মৃত্যুদিন দুটোই লেখা আছে। এরকমভাবেই সবার ছবিগুলো লাগানো আছে, বেশ সুন্দর লাগছে। এরপরে বেরিয়ে পড়লাম পরের প্যান্ডেল দেখার জন্য। এখানে অনেক প্যান্ডেল হয়, অত প্যান্ডেল তো আমরা দেখতে পারবো না। চলুন দেখি আজকে কটা প্যান্ডেল দেখতে পারি। এখানকার প্যান্ডেলটা দেখুন, এই সামনেটা যে চারকোনা ড্রয়িংটা দেখছেন এটা আসলে কালো পেনের নয়। এই দেখুন কাছ থেকে পিচবোর্ডের উপরে পিন মেরে কালো সুতো দিয়ে করা হয়েছে, বেশ সুন্দর লাগছে। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে এসে আমাদের মাথার উপরে দেখুন সবই রক্তের শিরার মতন ঝুলছে। আসলে এখানকার থিম এক কথাতে বলতে গেলে মোরা একই বৃন্তের দুটি কুসুম হিন্দু মুসলমান, এই বিষয়টাকেই আমাদের সামনে থিমের মাধ্যমে তুলে ধরেছে। এখানকার চিন্তা ভাবনা বেশ ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। এই প্যান্ডেলেও সুন্দর একটা ঠাকুর দেখতে পেলাম। সবাই মিলে নমস্কার করে আর একবার প্যান্ডেলের চারিদিকটা চোখ বুলিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে।
এরপরে চলে এসেছি সেই স্বর্ণময়ী মাকে দেখতে। আমরা যে গলিটা দিয়ে যাচ্ছি, গলিটার প্রত্যেকটা বাড়ি সেম লাইট দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছে। এবার আমরা এখানকার প্যান্ডেলের প্রায় কাছাকাছি এসে গেছি। এখানে দেখুন নেটের কাপড় দিয়ে পাতা বানানো হয়েছে। এখানকার প্যান্ডেলটা আসলে একটা গাছের আদলেই তৈরি করেছে, বেশ ভালো লাগছে। আর এই সেই স্বর্ণময়ী মা, এই ঠাকুরটা দেখার জন্যই আজকে আমাদের ঘুরতে বেরোনো। ফাইনালি এসে গেছি। এখানকার ঠাকুরের প্রতিটা গয়না কিন্তু সোনার, আর মাকে লাগছেও বেশ। এই ঠাকুরটা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে সেই ইচ্ছাটা পূরণ করে নিলাম। এরপরে বেরিয়ে পড়লাম পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। এরপর চলে এলাম এই প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলে কোনো অধিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রাকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, বেশ সুন্দর লাগছে। যারা এই টাইপের ড্রেস পরে ঘুরে বেড়ায়। এই প্যান্ডেলটা চওড়ায় বেশি বড় না হলেও লম্বায় কিন্তু বেশ বড় ছিল। আমরা সোজা হেঁটেই যাচ্ছিলাম হেঁটেই যাচ্ছিলাম, শেষ আর হচ্ছে না। আর চারিদিকে দারুণ দারুণ কাজও দেখতে পাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আপনারাও দেখুন কত সুন্দর বানিয়েছে। ফাইনালি আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। আর এই দেখুন এখানে জায়ান্ট স্ক্রিনে কোন জায়গার অধিবাসীদের জীবনযাত্রা তুলে ধরেছে আর তাদের জীবনযাত্রাটা কেমন ঠিক সেটাই এখানে সুন্দরভাবে দেখানো হচ্ছে। আমরাও কিছুক্ষণ দেখে নিলাম। চারিদিকটা একবার দেখে নেওয়ার পরে এখানকার ঠাকুরটাও ছিল বেশ সুন্দর। আর ঠাকুরের কথা নতুন করে আর কি বলবো, এখানের প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুর কিন্তু অসাধারণ। এরপরে চলে এলাম বাইরে। বাইরে দেওয়া হচ্ছিল খিচুড়ি প্রসাদ, তাই নিয়ে নিয়েছি। এই দেখুন আমার আশেপাশেও সবাই খাচ্ছে। এরপরে বাড়ির পথে রওনা দিলাম। আজকের ঠাকুর দেখা এখানেই শেষ। আর আস্তে আস্তে দেখছি কালকের শোভাযাত্রার প্রস্তুতি তো একদম তুঙ্গে। আপনাদের কালকের ব্লগে সব দেখাবো। এরপরে কিনে নিয়েছি আমরা অরুণ আইসক্রিম। আইসক্রিম খেতে খেতেই বাড়ির পথে রওনা দিলাম। আর সঙ্গে দেখছি চন্দননগরের লাইটিং। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাইকে টাটা, গুড নাইট।